নিউ ইয়র্কে টসে জিতে আগে ব্যাট করতে নেমে 19 ওভার 1 বলে 77 রানে অল আউট হয় Srilanka. দলের হয়ে সর্বোচ্চ 30 বলে 19 রান করেন কুশাল মেন্ডিস। প্রোটিয়াদের হয়ে 4 ওভারে 7 রান দিয়ে 4 উইকেট শিকার করেন নরকিয়। আসরে প্রথমে খেলতে নেমে শুরু থেকেই বেশ ভুগছিল Srilanka. ইনিংসের চতুর্থ ওভারে পাথুম নিশাঙ্কাকে ফিরিয়ে লঙ্কা শিবিরে প্রথম আঘাত আনেন ব্যাটসম্যান। 18 বলে 3 রান করে ফেরেন নিশাঙ্কা। তিনে নেমে 11 রানের বেশি করতে পারেনি কামিন্দু মেন্ডিস। এরপর হাসারাঙ্গা, সাদিরা সামারাবিক্রমা এবং চারিথ আসালাঙ্কাদের কেউই দুই অঙ্কে পৌঁছাতে পারেনি। অ্যাঞ্জেলো ম্যাথিউস কিছুটা চেষ্টা করেছেন, তবে তিনি 16 রানের বেশি করতে পারেনি। শেষ দিকে দাসুন শানাকাও ব্যর্থ হয়েছেন। ব্যাটারদের এমন আসা যাওয়ার মাঝে লম্বা সময় এক প্রান্তে আগলে রেখেছিলেন কুশাল মেন্ডিস, তবে তিনিও 30 বল খেলে 19 রান করে ফেরেন এই উইকেটকিপার ব্যাটার। মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে ধুঁকেছে দক্ষিণ আফ্রিকাও। 6 ওভারের পাওয়ার প্লেতে তারা মাত্র 27 রান তুলতে পারে 2 উইকেট হারিয়ে। রেজা হেনড্রিকস 2 বলে 4 এবং মার্করাম 14 রানে আউট হন 12 বলে। Quinton de cock মতো মারকুটে ব্যাটসম্যানও খেলেছেন টেস্ট মেজাজে। 27 বলে তিনি করেন 20। ক্রিস্টান ট্রাভেলসের ব্যাট থেকে আসে 28 বলে মাত্র 13। 13তম ওভারে 58 রানে 4 উইকেট হারানোর পর দলের হাল ধরেন হেনরি ক্লাসেন আর ডেভিড মিলার। ক্লাসেন 22 বলে 19 রান এবং মিলার 6 বলে 6 রান করে বিজয়ী বেশে মাঠ ছাড়েন। Srilanka র অধিনায়ক Wanindu Hasaranga 22 রান দিয়ে নেন দুটি উইকেট। ধন্যবাদ সবাইকে।